Hello everyone, welcome back to my channel Bonggirlbini. Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন রেডি সেডি হয়ে আমরা কোথায় চললাম বলো তো? সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বলো তো আমি এখন কোথায় আছি? আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে কেউ চিনতে পারছো? যাকগে, তো আমরা সবাই মিলে চলে এলাম সেই জায়গাটিতে। তো যাকগে, তো এটা আমার ভাগ্নি ছিল। আর চারিদিকের এত সুন্দর পরিবেশ দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে এত গ্রিন সিনারি, ওয়াও কি বলি। যাই হোক, আর আজকে না হালকা একটু রোদ ছিল, ওই রোদের জন্যই মানে কি আর বলি, আমি পুরো ঘেমে গিয়েছি। যাকগে, শেষমেশ চলে এলাম এখানে। এটা কিন্তু অনেক পুরনো একটা রাজার বাড়ি, যেটা আমরা মানে ইতিহাসে আর কি পড়াশোনা করেছি সেটাই। আর এই যে এখন এগুলো হলো আম বাগানের মাঝখান দিয়ে চলে এলাম। আর এটা একটা লাইট হাউস টাইপের, অনেক উঁচু, মানে বলতে পারো কুতুব মিনারের মতনই, কিন্তু না, ওর থেকে ছোটই হবে জানি, কিন্তু যাই হোক এটাও কিন্তু অনেক সুন্দর ছিল দেখার। যাই হোক, তো ওখান থেকে মানে বেরিয়ে চলে এলাম এখানে। আর এই জায়গাটিতে দেখে তো আমার আরও মন ছুঁয়ে গেল। আমি এখানে রিলস করছিলাম কিছু, যাই হোক, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাইস একটা জিনিস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখো আমার মাথার উপর দিয়ে দেখো দেখো এগুলো কি উড়ে যাচ্ছে বলো তো, এগুলো কি? এগুলো কিন্তু বাদুড়। আর এখানে অনেক বাদুড়ের বাসা, মানে এটা একটা রাজার মানে বাড়ি এটা, ঠিক আছে, অনেক এখানে বাদুড়ের বাসা। তো যাই হোক, আমার তো এই তো চলে এলাম আমার স্বপ্নের জায়গাটিতে। আর এটা আমার স্বপ্ন ছিল বলতে পারো। বলো তো, বলো তো এটা এটা কোথায়, কোথায় কেউ চিনতে পেরেছো বলো তো? এটা কিন্তু সেই জায়গাটি যে বোঝেনা সে বোঝেনা মুভির শুটিং হয়েছিল। ওই যে গানটি আছে না, কঠিন তোমাকে ছাড়া একদিন, এই গানটি আছে না, এটার কিন্তু পুরো শুটিংটা এখানেই হয়েছিল। আর এই যে এই জায়গাটিতে হয়েছিল মিমি চক্রবর্তী আর সোহম। যাই হোক, এই জায়গাটি সেটি, ঠিক আছে। আমার তো আমি কোনোদিন স্বপ্নে আশা করতে পারিনি যে এখানে গিয়ে পৌঁছতে পারবো। তো যাই হোক, আমার যাওয়ার পরে খুব দারুণ লাগলো। আর এখানে রামকেলের মেলাও হচ্ছিল। তো আমার তো এই জায়গাটায় দাঁড়িয়ে এই যে মনে হচ্ছে আমি মিমি চক্রবর্তীর মতো না। দেখো আমার পেছনে এত লোক এমন করে দেখছিল, আর আমরা রিলস বানাচ্ছিলাম, জানি না কেন এরকম করে দেখছিল গাইস। আমার মানে দেখে যেন নিজেকে কীরকম লাগছিল যে আতঙ্কবাদী আতঙ্কবাদী এরকম করে কেন ওরা আমাকে দেখছিল। যাই হোক, আমরা একটু হালকা রিলস বানাচ্ছিলাম, তো তাই জন্য হয়তো এরকম করে দেখছিল পুরো পাবলিক দেখো। যাই হোক, এখান থেকে তারপর বেরিয়ে পড়লাম। আর বাইরে এসে আমরা লাঞ্চ করে নিলাম। তারপর এখান দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এটার সামনেই কিন্তু গৌড়বঙ্গ মানে বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, যাই হোক, তো আমার ওটাও দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.